বাংলায় 1432 সাল 20 শনিবার রথযাত্রার উপলক্ষে আজকে ফিরেন রথ, যাকে বলা হয় উল্টো রথ। এই রথযাত্রা উপলক্ষে আজকের কয়েকটি গাজন দলের উদ্বোধন করা হবে। আমাদের প্রথম রথের আগে ঘট উঠে গেছে মালিকের বাড়িতে, তাই আগত যারা নায়ক বন্ধু এসেছেন, যারা পরিচালক বন্ধু এসেছেন এবং আমার পাশাপাশি বন্ধু ভাই গুরুজন ব্যক্তি, এখানে বিশিষ্ট গুণীজন ব্যক্তি এসেছেন, তাদেরকে আমার তরফ থেকে, আমি এবছর এই মালিকের দলে আছি, মালিকের ৮টি গাজন দল। প্রথম গাজন দলের নামটা বলছি ওং জয় মা কালী গাজন সংস্থা, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন সুকুমার হালদার। দ্বিতীয় গাজন দলটির নাম বলছি নিউ নট্ট গাজন তীর্থ, যার নায়ক রয়েছেন দেবাশিস ভূঁইয়া। মালিকের এবছর আরও দুটো দল বেড়েছে, যে দলটায় আমি নিজে আছি বিশ্বনাথ দাস, ভৈরব গাজন তীর্থ, এবং আমার ভাইয়েরা আছে, বাবুসোনা আছে, ইন্দ্র আছে, অভিজিৎ আছে। ৪ নম্বর দলটা ওং গণেশায় গাজন তীর্থ, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন সত্যেন ঘোষ এবং অলোক মণ্ডল। ৫ নম্বর দলটা মাতৃশক্তি গাজন তীর্থ, বিনোদ কুমার আছেন নায়ক হিসাবে। ৬ নম্বর দলটা শ্রদ্ধাঞ্জলি গাজন তীর্থ, আমাদের পাশাপাশি কাছাকাছি ছেলে, এই এলাকার ছেলে, খুবই শান্তশিষ্ট ছেলে, নায়ক হিসেবে খুবই ভালো ছেলে, দলটাও ভালো করেছে, অনেক শ্রম দিয়ে দল তৈরি করে নরেশ মণ্ডল মহাশয়। ৭ নম্বর দলটা গীত সঙ্গীত গাজন তীর্থ, আপনারা শুনেছেন দেখেছেন ইউটিউবের মাধ্যমে, এক কথায় নায়ক শ্রেষ্ঠ বাবলু হালদার মহাশয়। ৮ নম্বর দলটা আদি জয় মা সরস্বতী, যাতে আছে যে শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন গোপাল এবং অনুপম জুটি হিসাবে। এবং মালিকের আরও একটি যাত্রা দল আছে, সেই যাত্রা দলটার নাম ওং গণেশায় মা মনসা যাত্রা ইউনিট, শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন রাজা মালি। যাই হোক, এই ৯টা দলের আজকের শুভ উদ্বোধন, তাই সমস্ত নায়ক বন্ধু, পরিচালক বন্ধু এবং আমার ৯টি দলের সমস্ত শিল্পী বর্গকে আমার তরফ থেকে উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের একটা কথা না বলে থাকতে পারছি না, নায়ক বন্ধুদের বলছি, জোর গলায় বলছি, গান শুনুন তবে বায়না করুন। বড় মাপের দল, কম বাজেটের দল, তাই বলি এই নয় যে একটা বাজেট আছে তার থেকে হাফ টাকায় যাবে। আপনারা গান শুনুন, এটা আমি জোর গলায় বলবো। সবাই চেষ্টা করবে, মালিকের যে ৯টা দল, আমরা চেষ্টা করব দর্শকবৃন্দের কাছে যেন ভালো গান পরিবেশন করতে পারি।
তো আজকের এই মঞ্চে আমি ডেকে নেব সভাপতি আসনে যাকে নিয়োগ করা হচ্ছে বা হবে। আজকের এই মঞ্চে আজকের শুভ রথযাত্রার পূর্ণ লগনে সভাপতি আসনে বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় সরেশচন্দ্র মণ্ডলকে। বরণ করে নেবে জয় মা কালীর মহানায়ক সুকুমার হালদার মহাশয়। আসুন। তো সুকুমার হালদারকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। তুমি দেরি করবে না, একটু তাড়াতাড়ি আসবে। আমি সৃষ্টি সর্দার ও অলকা বাগকে মঞ্চের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজকের এই রথযাত্রার ফিরেন রথে আমাদের মালিক গণেশ মণ্ডল মহাশয় যে দলগুলো করেছেন, আজকের এই শুভ উদ্বোধন দিনে সভাপতি আসনে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছেন জয় মা কালীর গাজন সংস্থার মহানায়ক সুকুমার হালদার মহাশয়। এখানে আজকে ডেকে নেব যিনি এই নটি দলের, আমাদের নটি দলের 9 দুগুণে 18, 180 জন, 180 মানে কি 200 জন, 200 জন শিল্পী এখানে পেটের ভাত রুটি রুজি করে খেতে পারবে। একজন মালিক তিনি যেই 200 জন শিল্পীকে রুটি রোজগারের পথ দেখিয়েছেন, 200 জন শিল্পী মানে কি পাঁচ দিয়ে একটা শিল্পীর গুণ করলে কত হয়? তাই মনে হচ্ছে কম করে 1000 পরিবারকে তিনি অন্ন তুলে দিচ্ছেন। মাননীয় গণেশ মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়া হবে। বরণ করে নেবে দেবাশিস ভূঁইয়া। আসছে নিউ নট্ট গাজন তীর্থের মহানায়ক দেবাশিস ভূঁইয়া। গণেশ মণ্ডল মহাশয়কে এতক্ষণ চন্দনের ফোঁটা দিয়ে দিলেন, কি নাম যেন, সৃষ্টি সর্দার ও অলকা বাগ। আমি দেবাশিস ভূঁইয়াকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। দেবাশিস ভূঁইয়া, তুমি দেরি করো না, অনেক দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি এসো।
দেবাশিস ভূঁইয়া এসেছে তো? দেবাশিস ভূঁইয়া এখানে নেই, ওনার অনুপস্থিতিতে আমাদের মালিক মহাশয়কে ফুলের মালা দিয়ে সম্বর্ধনা জানাবে বাবু সোনা নিয়োগী। বাবু সোনা, তুমি মঞ্চের কাছে এসো। আমাদের মালিক মহাশয়কে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন বাবু সোনা, ভৈরব গাজন সংস্থার নায়ক বাবু সোনা। দেরি করো না, তাড়াতাড়ি এসো। বাবু সোনা, দেরি করো না, এসো। আমাদের নটি দল, যিনি মালিক, যিনি অন্নদাতা গণেশ মণ্ডল মহাশয়কে মালা দিয়ে বরণ করছে ভৈরব গাজন সংস্থার নায়ক বাবু সোনা নিয়োগী। এইবারে আপনাদের কাছে পরিচয় করে দেব একজন বিশেষ অতিথি, এক নির্মল আকাশে উজ্জ্বল নক্ষত্র, আমাদের মাস্টারমশাই, যিনি গান লিখে শিল্পীদের কাছে দেয়, সেই শিল্পীরা সেই মাস্টারমশাইয়ের পদধূলি নিয়ে সেই গান দর্শক দরবারে রঙিন আলোকসজ্জায় আলোড়ন করে সবাইয়ের মুখে হাসি ফোটায়। তিনি হলেন আমাদের মাস্টারমশাই উজ্জ্বল সর্দার মহাশয়। উজ্জ্বল সর্দার মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি, আপনি দয়া করে একটু মঞ্চের উপরে আসবেন। মাননীয় উজ্জ্বল সর্দার মহাশয়, আপনি মঞ্চে আসুন। আসছে মাস্টারমশাই, আসছে, একটু সাইড দেবেন। রামকৃষ্ণবাবু এবং অনুপ মাইতি মহাশয়, যিনি নাট্যধারার মালিক অনুপ মহাশয়, অনুপ মাইতি মহাশয়, আপনারা মঞ্চের কাছে আসুন, আপনারা একটু মঞ্চের কাছে আসবেন। একটু আগে বললাম, কি বললাম, যে উজ্জ্বল আকাশের নক্ষত্র, সেই উজ্জ্বল সর্দার মহাশয়, মাস্টারমশাই একজন গীতিকার, বহু পুরনো গীতিকার। তাই আমাদের মাস্টারমশাইকে চন্দনের ফোঁটা দিচ্ছে সৃষ্টি বাগ এবং অলকা সর্দার। মাস্টারমশাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের অনুপম হালদার মহাশয়। অনুপম, তুমি যদি এসে থাকো মঞ্চের কাছে এসো। অনুপম আছে? গোপাল হালদার, গোপাল হালদার, গোপাল হালদার, তুমি যদি এসে থাকো তুমি মঞ্চের কাছে এসো। আমাদের আর একজন নীল আকাশের নক্ষত্র, তিনি অনেক দূর থেকে এসেছেন, অতিথি মাস্টারমশাই রামকৃষ্ণ মণ্ডল মহাশয়। তো মাস্টারমশাই উজ্জ্বল সর্দারকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন গোপাল হালদার মহাশয়। একবার হাততালি হয়ে যাক। মাস্টারমশাই রামকৃষ্ণ বাবু, আপনি মঞ্চের উপরে আসুন। রামকৃষ্ণ বৈদ্য মহাশয়, ইনি একজন গীতিকার, এনারই গান নিয়ে কত শিল্পী দর্শকের মুখে হাসি ফোটায়। তাই রামকৃষ্ণ বাবুকে চন্দনের ফোঁটা সৃষ্টি সর্দার ও অলকা বাগ দুজনেই চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে। এইবারে মাস্টারমশাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবে আমাদের সত্যেন ঘোষ মহাশয়। ওম গণেশায় গাজন তীর্থের মহানায়ক সত্যেন ঘোষ মহাশয়। সত্যেন ঘোষ মহাশয়, আপনি যদি এসে থাকুন একটু মঞ্চের কাছে এসুন। একটু হাততালি হয়ে যাক, একটু হাততালি হয়ে যাক। ওম গণেশায় গাজন তীর্থের মহানায়ক সত্যেন ঘোষ এই মাস্টারমশাই রামকৃষ্ণ বৈদ্য মহাশয়ের ফুলের মালা দিয়ে বরণ করলেন। এই সাথে সাথে ডেকে নেব আমাদের নাট্যধারার মালিক অনুপ মাইতি মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। অনুপ মাইতিকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন সত্যেন ঘোষ মহাশয়।
এই সাথে আমি সমস্ত শিল্পীর পরিচয় একটু পরে করব। আগে আমি মাননীয় সভাপতি মহাশয়ের কাছ থেকে মূল্যবান বক্তব্য একটু শুনতে চাই। আসুন শুনুন।
ধন্যবাদ। আজকের এই সভার সমস্ত আজকে যে আমরা পরিচালনা করতে দিয়েছি যাকে মাননীয় বিশ্বনাথ দাস মহাশয়কে, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের এই দলেরই কর্ণধার মাননীয় গণেশ মণ্ডল মহাশয়। ওই সঙ্গে মাননীয় বাবলু হালদারকেও বরণ করে নিচ্ছেন আমাদের দলেরই কর্ণধার মাননীয় গণেশ মণ্ডল মহাশয়। আমাদের যে 9টা দলের 9 জন নায়ক আছেন, আপনারা একটু দয়া করে সামনে আসবেন। আমাদের বরণের কাজটা একটু তাড়াতাড়ি আমরা সেরে নেবো, তারপরে আমরা অন্য অনুষ্ঠানে যাব, মূল অনুষ্ঠানে আমরা যাব। মাননীয় সত্যেন ঘোষকে বরণ করে নিচ্ছেন আমাদের দলের কর্ণধার মাননীয় গণেশ মণ্ডল মহাশয়। মাননীয় সত্যেন ঘোষকে বরণ করে নিচ্ছেন গণেশ মণ্ডল মহাশয়। গণেশ দা একটু আসবেন। গণেশ দাকে বরণ করে নিচ্ছেন আমাদের গণেশ মণ্ডল মহাশয়। আমাদের যার অনুপ্রেরণায় আজকের দীর্ঘদিনের ভালোবাসা আমাদের সুকুমার হালদার, আপনারা সবাই চেনেন, ওং জয় মা কালীর একটা বড় মাপের শিল্পী মাননীয় সুকুমার হালদারকে বরণ করে নিচ্ছেন গণেশ মণ্ডল মহাশয়। গোপাল দা একটু সামনে আসবেন। গোপাল হালদার, গোপাল হালদারকে বরণ করে নিচ্ছেন আমাদের গণেশ মণ্ডল মহাশয়। গোপাল অনুপম নাম শুনেছেন অনেকের, অনেকে হয়তো পরিচয় নেই। আজকে সেই গোপাল অনুপমের একজন এই গোপাল অনুপম ভাই আছে, একটু পরে আসবে। আমাদের দেবাশিস ভূঁইয়াকে মঞ্চে আসার অনুরোধ করছি। নিউ নট্টের কর্ণধার দেবাশিস ভূঁইয়া।
নিউ নট্টের নায়ক দেবাশিস ভূঁইয়াকে বরণ করে নিচ্ছেন আমাদের গণেশ মণ্ডল মহাশয়। বাবুসোনা, বাবুসোনা মঞ্চে আসো ভাই। নরেশ দা, নরেশ মণ্ডল এবং বিনোদ মণ্ডল আপনারা মঞ্চে আসুন। বাবুসোনাকে বরণ করে নিচ্ছেন আমাদের গণেশবাবু। মাতৃশক্তি যে গাজন দল তার নায়ক বিনোদ, বিনোদ কুমারকে বরণ করে নিচ্ছেন গণেশবাবু। শ্রদ্ধাঞ্জলি গাজন তীর্থ তার যে নায়ক নরেশ মণ্ডল, নরেশ মণ্ডলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের দলের কর্ণধার মাননীয় গণেশ মণ্ডল মহাশয়। আমরা আমাদের শ্রীনগর অঞ্চলের একজন সদস্য মাননীয় অংশুমানদা এবং এই বুথের সহ সভাপতি মাননীয় খোকন হালদারকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং মাস্টারমশাই পূর্ণেন্দুবাবুকে আমরা মঞ্চে আসার অনুরোধ করছি। অংশুমানদাকে বরণ করে নিচ্ছেন আমাদের মালিক, আমাদের দলের প্রোপাইটার গণেশ মণ্ডল মহাশয়।
এই বুথেরই সহসভাপতি মাননীয় খোকন হালদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের দলেরই প্রোপাইটার গণেশ মণ্ডল মহাশয়। আমাদের পাশের বুথ মাধবনগর, সেই বুথের সভাপতি মাননীয় পূর্ণেন্দু মাস্টারমশাইকে বরণ করে নিচ্ছেন গণেশ মণ্ডল মহাশয়। আমাদের যে একটা মনসা মঙ্গল গান আছেন, তার যে নায়ক আছেন রাজা মালি, দাদাভাইকে মঞ্চে আসার অনুরোধ করছি। রাজা মালিকে বরণ করে নিচ্ছেন গণেশ মণ্ডল মহাশয়। আমরা এরপরে আমাদের অনেক শিল্পীরা আছে, সবাইকে আমরা আস্তে আস্তে বরণ করে নেব এবং বরণ প্রক্রিয়া চলবে, তার মধ্যে আমাদের অনুষ্ঠানও চলবে। অনুষ্ঠান শুরুর আগে আমাদের এই মঞ্চে আমি পুনরায় আমাদের পরিচালক যিনি পরিচালনা করবেন আজকের এই মঞ্চে বিশ্বনাথ দাসকে আমি আমার মাইক্রোফোনটি আবার তুলে দিলাম।
উদ্বোধন সঙ্গীত নিশ্চয়ই গাওয়া হবে। তার আগে একটু বলি, এখানে যিনি সভাপতির আসনে আজকের বরণ করে নেওয়া হয়েছে, মাননীয় সভাপতি মহাশয়ের কাছ থেকে আমরা মূল্যবান কিছু বক্তব্য শুনতে চাই। তাই মাননীয় সভাপতি মহাশয় কিছু বলবেন।
নমস্কার। আজকের এই বিশেষ দিন, বিশেষ সন্ধিক্ষণে, অর্থাৎ আজকে যে উল্টো রথ জগন্নাথ দেবের, সে তার পূর্ণ লগ্নে আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আজকে যে মহতী সভা, যে আজকে অনুষ্ঠানের সভা, আজকের সভার সঞ্চালক বিশ্বনাথ দা আছেন, সবার মধ্যে উপস্থিত আছেন হ্যাঁ বিভিন্ন শিল্পীগণ এবং নায়ক বন্ধুগণ, সবাইকে শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা জানেন আজকে যে এখানে অনুষ্ঠানটা করা হয়েছে, যে একটা মালিকের 8খানা গাজন দল, একটা মনসা দল, সেই যারা গাজন দলের শিল্পী আছে তারা তাদের পারফরমেন্স এখানে প্রদর্শন করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবেন। এবং আমি ধন্যবাদ জানাবো গণেশ মণ্ডলকে, যে 9খানা দল তৈরি করেছেন, যে দলের মধ্যে অন্তত 200 জন শিল্পী আছেন, যেটা বিশ্বনাথ বলছিলেন প্রায় অন্তত 1000 মানুষের মুখে অন্ন তুলে দিয়ে ব্যবস্থা করেছেন। আমি গণেশ মণ্ডলের জন্য সবাইকে অনুরোধ করব একবার হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য। আগামী দিনে আশা করব গণেশ মণ্ডল আরও অনেকগুলো দল তৈরি করবেন, অনেক শিল্পীর মুখে হাসি ফোটাবেন। যারা শিল্পী আছেন আমি শুধু অনুরোধ করব যে এই গাজন শিল্পটাকে আমাদের সবাইকে বাঁচিয়ে রাখতে হবে। তার জন্য যেটুকু অভিনয় করার প্রয়োজন আছেন, যে এমন অভিনয় করবেন না যেটা দর্শকরা খারাপভাবে নেয়, যাতে দর্শকরা ভালো মনে নেয় নিতে পারে, তার জন্য আমি অনুরোধ করব সেইভাবে অভিনয় করার জন্য। বা যারা মাস্টারমশাই আছেন তারা সেইভাবে ভালোভাবে গানটা রচনা করবেন বা লিখবেন। এবং নায়ক বন্ধুদের কাছে আমি অনুরোধ করব, আমাদের শিল্পীরা যারা যেখানে অনুষ্ঠান করতে যাবে সেখানে যেন একটু তারা অন্তত ভালো ব্যবহার পায় এবং তাদের সাথে যেন খারাপ ব্যবহার না করা হয়। তাদের সুবিধা অসুবিধাগুলো একটু আপনারা দেখবেন। যদি আপনাদের ওখানে কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু সেই আপনাদেরই বদনাম হবে। তারা এসে বিভিন্ন জায়গায় বলবে যে অমুক জায়গায় আমরা গান করতে গেছিলাম, আমাদের সাথে এমন খারাপ ব্যবহার করেছেন। আস্তে আস্তে তাহলে সেই শিল্পটা নষ্ট হয়ে যাবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গণ্ডগোলের মাধ্যমে আজকে বিভিন্ন অনুষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছেন। তাই আমি অনুরোধ করবো সবার কাছে যে এই গাজন শিল্পটাকে সবাইকে বাঁচিয়ে রাখতে হবে এবং আগামী দিনে আশা করবো এই গাজন শিল্পটা আরও অনেক বড় জায়গায় পৌঁছাবেন। এই অনুষ্ঠান আজকের আপনারা শুনবেন, ভালো লাগবেন আশা করি। এবং আমাদের যে মালিক যে দলগুলো তৈরি করেছেন, প্রত্যেকের যারা নায়ক পার্টি এসেছেন আপনাদের সাধ্যের মধ্যে অনুষ্ঠান করা যাবে, তেমন বেশি বাজেটের দল নয়। আপনাদের অনুষ্ঠান আবেদন করব, অনুরোধ করব যে আপনারা শুনুন, শুনে আপনারা বুক করুন এবং আপনাদের এলাকায় অনুষ্ঠান নিয়ে যান, তো ওখানটায় মানুষকে আনন্দ দিন। এই কথা বলে আমি আপাতত আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবার এই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আবার আমাদের যিনি সঞ্চালক আছেন বিশ্বনাথ রাতে মাইক্রোফোন আমি তুলে দিচ্ছি।
তো এই সাথে সাথে আমি মঞ্চে ডেকে নেব যিনি নীল আকাশের নক্ষত্র উজ্জ্বল সর্দার মহাশয়কে। মাস্টার মশাইকে কিছু মূল্যবান বক্তব্য বলার জন্য অনুরোধ করছি। ওই সাথে সাথে আমি আশা করব মাস্টারমশাই যেহেতু গান লেখেন, মাস্টারমশাইয়ের কণ্ঠ থেকে একটা সুমধুর সঙ্গীত শোনার জন্য আমি আহ্বান করছি।
মাইক্রোফোন ব্যবস্থা করো। নমস্কার। রথের প্রত্যাবর্তনকাল অর্থাৎ ফিরেন রথ, এই আনন্দ ঘন প্রাক মুহূর্তে এই মঞ্চে আসতে পেরে আমি নিজেকে কিন্তু ধন্য মনে করি। সম্মুখে রয়েছেন অনেক কলাকুশলী শিল্পী এবং রয়েছে আমার নায়ক বন্ধু, মঞ্চে রয়েছেন মালিক মহাশয় যিনি স্বত্বাধিকারী, আরও আমার অনেক সহকর্মী বা একজন মাস্টারমশাই রয়েছেন। প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই।
তো আমি ধন্যবাদ দেব গণেশ মণ্ডলকে। চোখে দেখিনি আমি আগে, নাম শুনেছিলাম যে বারুইপুরে একজন মালিক হয়েছে গণেশ মণ্ডল। আমরা জানি দক্ষিণ অঞ্চল গাজনপ্রেমী মানুষ, গাজনের মালিক হলে বড় ধরনের কেউ হলে দক্ষিণ অঞ্চলের মানুষ হবে, কিন্তু উনি কেন বারুইপুরে থেকে এলো গাজন দল নিয়ে মাতামাতি করছে? যাই হোক, ওনাকে আর বলার কিছু নেই। উনি হলো প্রাণপ্রেমিক মানুষ, প্রাণপ্রেমিক মানুষ। গাজন দলকে নিয়ে আনন্দ উৎসব করে, মনে প্রাণে উনি গাজনকে ভালোবাসে, দেখে বোঝা যায়। তা আমি কামনা করব যতগুলো দল ওনাকে করেছে, ৮টি দল শুনলাম, ৮টি দল এবং আরেকটি দল রয়েছে যাত্রা দল, মনসা যাত্রা দল। উনি অনেক শখবাজ লোক, অনেক খেয়ালি লোক। তো আমি চাইব প্রত্যেকের দলের নায়ককে বলবো অক্লান্ত পরিশ্রম করে দৌড়ঝাঁপ করে আগাতে হবে আগামী দিনের জন্য। গণেশবাবুর মুখ উজ্জ্বল করতে হবে, এই আশা এই কামনা রাখি প্রত্যেকের কাছে। নমস্কার।